দুই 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 তিন তিন চার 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 পাঁচ পাঁচ ছয় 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 সাত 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 আট আট নয় নয় দশ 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 এগারো এগারো বারো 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 তেরো পঁয়ত্রিশ
দেখুন বন্ধুরা, Black Cup খুব একটি লাভজনক মাছ। এদের কোনো এক্সট্রা খাবার লাগে না, এরা পুকুরে গুগলি এবার শামুক খেয়ে বেঁচে থাকে। অক্সিজেন প্যাকেট করে ডেলিভারি হচ্ছে। আপনাদের যদি কারো এরকম ছোট চারা মাছের প্রয়োজন হয়, যে কোনো মাছ, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সুস্থ সবল ও অ্যাক্টিভ মাছ আপনাদের কাছে হোম ডেলিভারি করে দিই অক্সিজেন প্যাকেট করে।
ছয় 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 আট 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 আট
ঠিকই এরকমভাবে অক্সিজেন প্যাকেট করে অক্সিজেন দেওয়ার পরে আমাদের গাড়া মারা চলছে। দেখুন, এই যে আমাদের মাছ অক্সিজেন প্যাকেট হয়ে গেছে, ঠিক এরকমভাবে পার্সেল হয়ে যায়। তোল তোল তোল। ঠিক এরকমভাবে পার্সেল হয়ে গেছে, রেডি। এখন কমপ্লিট বাক্স করে দেখাবো কীভাবে ডেলিভারি হয়। Parcel ready. যে কোনো ছোটো চারা মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সব রকম চারা মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি, সুস্থ সবল অ্যাক্টিভ মাছ। ভিডিও ভালো লাগলে Like Comment করবেন। ধন্যবাদ সবাইকে।